2026 চিলারায় প্রোগ্রামের মাঠত আসি পৌঁছাল কলিযুগের অশ্বমেধের ঘোড়া দেবদত্ত। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, তোমরা দেখিবার নাগছেন আমার বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 516তম জন্ম জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠান এবং তার সাথে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের 28তম কেন্দ্রীয় অধিবেশনের এই মাঠত আসি উপস্থিত হইছে আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া দেবদত্ত। তোমরা বৃহত্তর কুচবিহারবাসী আজকে এই প্রোগ্রামত কালকে উপস্থিত হইছে। আজকে আমরা সবাকে এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়া আমরা বৃহত্তর কুচবিহারবাসী তথা ভারতবাসীর মানে উদ্দেশ্যত আমরা এটা প্রচার করিবার নাগছি। তোমরা সবাই দেখো আমার এই কলিযুগের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া দেবদত্ত তোমরা দেখিবার পাওয়া লাগছেন আমার বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের অনুষ্ঠানত তথা এই কুশনারডাঙ্গার ডাবরিত যে অনুষ্ঠানটা 31শে জানুয়ারি আর 1লা ফেব্রুয়ারি পূর্ণ মাঘী পূর্ণিমার তিথিত অনুষ্ঠিত হবার যাবার লাগছে। বৃহত্তর কুচবিহারবাসী এবং ভারতবাসী যা এই অনুষ্ঠানত আসিবেন, তাই আমার এই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া এই দেবদত্তের সাথে তোমরা দর্শন এবং দর্শন করিবার পাবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্তরায় দেববর্মার জয়, জয় শিবচণ্ডী।
তো আমার মানে আমার মেনলি চিলারায় প্রোগ্রামের বিশেষ আকর্ষণ যে তোমরা তো জানেন, এটেকোনা লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। সমস্ত ক্ষুদ্র Rajbanshi সমাজ তথা কুচবিহারবাসী, ভারতবাসী, বিশ্ববাসীর মহামিলনের পবিত্র সেই মাঘী পূর্ণিমার দিন ধুমধাম করে এবারে বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের 516তম শুভ জন্মজয়ন্তী উৎসব উদযাপন হবে। সেই সাথে সেন্ট্রাল কমিটি বা সেন্ট্রালি আমার 28তম কেন্দ্রীয় অধিবেশন হবে। তো এই অধিবেশনত আমরা যে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের উদ্যোগত এই যে দিনটাকে 2 দিন ব্যাপী প্রোগ্রামের এই লক্ষ লক্ষ মানুষের আয়োজনত যে আয়োজিত এই অনুষ্ঠানটা, সেটা কোনো এবারে মেন আকর্ষণীয়। আমার এবার অশ্ব পূজা হবে, ধরিত্রী পূজা এবং বরাহ পূজা হবে। তো এই আমার এই বর্তমানে অশ্ব, এই দেবদত্ত, এই বর্তমানে এই ভূখণ্ডত আমার এই যে বর্তমানে আমার অশ্বারোহী ভাই নিয়ে চলে যাচ্ছে। তো এই প্রোগ্রামত বিশেষ করে সৃষ্টি রহস্য যে আমরা একটা এবারে নাটক তুলি ধরবো, তার মধ্যে আমরা এই পূজার আমরা সেই জায়গাটা 1লা ফেব্রুয়ারি এই বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় প্রোগ্রামত এই অশ্ব পূজা, ধরিত্রী এবং বরাহ পূজা হবে। তার জন্য আমার অলরেডি অশ্ব আসে গেছে। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
সকাকে কবেন এই পবিত্র মহামিলনের দিনত সবাই জানতে আসে। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
সকাল সকালকে জানে দাও। জয় মা ভবানী।
জয় মা ভবানী।
বিশ্ব মহাবীর চিলারায় জয়।
জয়।
জয় চক্রবর্তী মহারাজার জয়। জয়। আচ্ছা, যাও।
স্যার, রাস্তা সাইড দাও।
এবার বাপার দিকে ঘুরে নিয়ে যাও। হ্যাঁ, সমস্ত কন্ট্রোল করো। হ্যাঁ।